আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা Cats কয়েনে কাজ করছেন আপনারা কিন্তু অনেকেই আছেন এখান থেকে অ্যাড্রপ সেকশনে এসে এখানে কিন্তু কোনো প্রকার এক্সচেঞ্জার কিন্তু অ্যাড করেন নাই। ঠিক আমার মতো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো এক্সচেঞ্জার কিন্তু অ্যাড করতে পারি নাই। কেন করতে পারি নাই সেটা কিন্তু পরে জানাবো। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে আমাদের Cats coin আমাদের অ্যাড্রপ দিবে কিনা অথবা আমরা পেমেন্টটা নিতে পারবো কিনা, এটা ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। আর আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন যে Cats coin কিন্তু সামনের কালকে মানে আট অক্টোবর বাংলাদেশি টাইম বিকেল চারটার সময় কিন্তু লিস্টিং হবে। তো আপনারা কিভাবে এই Cats coin কিভাবে পাবেন অথবা কিভাবে উইথড্র দিবেন এই সম্পর্কে ভিডিও আসবে আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এবারে হচ্ছে আপনারা এখান থেকে অ্যাড্রপে এসে এখানে যারা আপনারা এখানে কোনো প্রকার এক্সচেঞ্জার অ্যাড করেন নাই আপনারা পেমেন্ট পাবেন কিনা। এবারে একটা বিষয় ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি যদি এখানে অ্যাড্রপ সেকশনে চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে লেখা আসছে ক্লেম রিকোয়েস্ট এয়ার ক্লোজড, মানে আমাদের এটা কিন্তু ক্লোজড হয়ে গেছে। আমরা কিন্তু এখন আর কোনো প্রকার ক্লেম রিকোয়েস্ট করতে পারবো না বা কোনো প্রকার এক্সচেঞ্জার বা ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট করতে পারবো না। এবারে আপনারা অনেকেই কিন্তু একটা ভুল করছেন যে আপনারা এখানে অ্যাড্রপ সেকশনে এসে কোনো প্রকার এখানে কিন্তু বাইবিট অথবা এখান থেকে বিটগেট কিন্তু কানেক্ট করে রাখেন নাই। এখন আপনাদের এখানে আসলে দেখা যেতে পারে এরকম কিন্তু চলে আসতে পারে যে আপনি কোনো প্রকার এখানে এখন এক্সচেঞ্জার বা ওয়ালেট কিন্তু কানেক্ট করতে পারবেন না। এখন আপনি কি পেমেন্ট পাবেন না? হ্যাঁ, অবশ্যই পেমেন্ট পাবেন। এখন মূল কথা হচ্ছে তাহলে আপনি এখানে কবে এখানে এক্সচেঞ্জার অ্যাড করতে পারবেন বা ওয়ালেট অ্যাড করতে পারবেন। এখন বর্তমানে কালকে যেহেতু পেমেন্ট দিবে আট অক্টোবর বাংলাদেশ টাইম বিকাল চারটার সময়, তো এক্ষেত্রে দশ অক্টোবর আপনি কিন্তু এখান থেকে ওয়ালেট অথবা এখান থেকে কোনো প্রকার এক্সচেঞ্জার অ্যাড করার কিন্তু সুযোগ পাবেন, ঠিক আছে। এখান থেকে সেটা কিন্তু Cats কমিউনিটিতে বলে দেওয়া হয়েছে যে আপনি দশ অক্টোবর এখান থেকে আপনারা যারা এখনও এটাকে ক্লেম করতে পারেন নাই ভুলবশত অথবা জানেন না, যারা এখান থেকে Cats টোকেনটাকে ক্লেম করতে পারেন নাই, তাহলে আপনারা দশ অক্টোবরে কিন্তু এটাকে ক্লেম করার সুযোগ পাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু আপনারা যদি বুঝতে না পারেন ভিডিওতে কমেন্ট করবেন। এবারে আপনারা বলতে পারেন যে Cats টোকেনের প্রাইস কেমন হতে পারে। আসলে ভাই আমি এক কথায় বলে দিই, বেশি ভিডিওটা লম্বা করব না, অল্পের ভিতরে শেষ করব। Cats টোকেনের দাম খুবই সীমিত, অল্প পরিমাণে, যেরকম আমরা হ্যামস্টার থেকে পেমেন্ট পাইছি ঠিক ওরকম বা ওর থেকেও কম হইতে পারে বা একটু বেশি হইতে পারে, ওই ধরতে গেলে সেম ওরকমই। তো বেশি আহামরি কিছু না, Cats টোকেনের দাম ঠিক এরকমই। তো আপনারা যারা আশা নিয়ে বসেছিলেন যে Cats থেকে আপনারা অনেক বেশি পেমেন্ট পাবেন, আসলে আহামরি তেমন কিছুই না। তো এখান থেকে আপনারা দুইটা বিষয় আশা করি ক্লিয়ার হয়েছেন যে Cats টোকেনের দাম একটু কম হ্যামস্টারের মতো। আর দ্বিতীয়ত হয়েছে আপনারা এখান থেকে অ্যাড্রপ সেকশনে এসে এখান থেকে আপনারা কোনো প্রকার এক্সচেঞ্জার বা ওয়ালেট কানেক্ট করতে পারবেন না দশ তারিখে, অক্টোবর মাসের দশ তারিখ, যখন তারা এখানে নতুন কোনো আপডেট দিবে যে আসলে কবে তারা আমাদেরকে ওয়ালেট কানেক্ট করার সুযোগ দিবে। যারা এখন পর্যন্ত Cats token claim করতে পারেন নাই, আপনারা দশ তারিখে, অক্টোবর মাসের দশ তারিখে আশা করি এখানে Cats token claim করার কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দেখা যেতে পারে টেলিগ্রাম ওয়ালেট অথবা দেখতে পাবেন আপনি এখানে টন কিপারের মাধ্যমে বা বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু এখানে Cats টোকেনগুলো কিন্তু ক্লেম করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে আবার গ্যাস ফি লাগতে পারে। আপনারা যারা কিছুদিন আগে বাইবিট অথবা বিটগেটের মাধ্যমে যারা এখান থেকে আপনারা Cats টোকেন ক্লেম করছেন, আপনারা কিন্তু সেভাবে পারবেন না। আপনারা এখন যারা বর্তমানে Cats টোকেন ক্লেম করেন নাই, দশ তারিখে দেখা যেতে পারে এখানে কোনো ওয়ালেট কানেক্ট করার অপশন আসলে সেখান থেকে দেখা যেতে পারে যে সেগুলোকে Cats টোকেন ক্লেম করতে গেলে আবার গ্যাস ফি লাগতে পারে। তো এই একটা সমস্যা দেখা দিতে পারে। তো আপনি আগে দেখেন প্রাইসটা কেমন হয়, যদি মনে করেন যে না Cats টোকেনের প্রাইস ভালো, সেই অনুযায়ী যদি কোনো প্রকার গ্যাস ফি লাগে সেটা কীরকম হতে পারে সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। আমি নিজেও যেহেতু এখান থেকে ক্লেম করতে পারি নাই, পরবর্তীতে আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিব তো আসলে আসলে এটা ক্লেম করা আমাদের জন্য ঠিক হবে কিনা। কারণ আমরা যদি পেমেন্ট পাই দশ টাকা আর গ্যাস ফি লাগবে পঞ্চাশ টাকার, তো এই ক্ষেত্রে তো আমাদের ক্লেম করে কোনো লাভ নাই, তাই না? তো এই ক্ষেত্রে অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের অনলাইন ইনকাম চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। এতটুকুই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।